নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি খুবই স্পেশাল, কেন বলুন তো? রাত পেরোলেই তো জন্মাষ্টমী, মানে হচ্ছে ছোট্ট ছোট্ট নাড়ুগোপালদের জন্মদিন, হ্যাপি বার্থডে বলে কথা। সেদিন তো স্পেশাল হবে। তো স্পেশাল মানুষদের, সরি সরি স্পেশাল ভগবানদের জন্য স্পেশাল জিনিস কিনতে তো বাজার যেতেই হবে। চলুন বাজারে গিয়ে দেখা যাক কী কী কিনি। চলে এসেছি বাজারে। গোপালের জামা দেখুন, ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেব খুঁজেই তো পাচ্ছি না। রং বেরঙে রামধনু রঙে মেলে উঠেছে গোপালের জামা। আর বিভিন্ন ধরনের সাইজের গোপাল যেহেতু আছে সবার বাড়িতে, তাই গোপালের জামাও বিভিন্ন ধরনের আছে। একদম মন ভরছে না জানেন, কোনটা ছেড়ে কোনটা নেবো যে খুঁজেই পাচ্ছি না। বাড়ি আসতেও কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো। আমার যারা নতুন বন্ধু আছো, তারা আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে আমি ছোট্ট অনুরোধ করে যাই, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আর আমার পুরনো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে যেতে ভুলে যেও না কিন্তু। দেখো দেখো কি সুন্দর গোপালের শোবার জিনিসগুলো পাওয়া যাচ্ছে, মানে শয্যা অসাধারণ না? আমার তিনটে নাড়ু গোপালের যেহেতু খাট আছে, তাই এগুলো আর আমি কিনবো না, কিন্তু বিশ্বাস করো এত সুন্দর দেখতে যে চোখটা যেন এদিকেই চলে যাচ্ছে। দেখুন কি কিউট, ছোট্ট ছোট্ট না, একদম ননি ননি গোপালের জন্য ননি ননি জিনিস। চলো এবার দেখা যাক গোপালের জামার দোকানে। জন্মাষ্টমী বলে কথা, বাজার জুড়ে তো শুধু নাড়ু গোপালের জিনিসই ভর্তি। চলো এবার চলে যাওয়া যাক গোপালের জামার দোকানে। কোনটা ছেড়ে কোনটা কিনি খুঁজে বেড়াই, পছন্দ হতে হবে যে আমার যে তিনটে রাজপুত্র, তিনটে রাজপুত্রের জন্য যে তিনটে জামা লাগবেই। চলে এসেছি গোপালের জামার দোকানে। ওয়াও, কি দারুণ, চোখ মেলে শুধু একবার দেখুন, নীলটা দেখুন, হলুদটা দেখুন, কোনটা ছেড়ে কোনটা নেব। কিন্তু এত সুন্দর সুন্দর আমার গোপালের জামা বাছতে অনেকটা দেরি হয়ে গেছিলো, বাড়ি ফিরতেও অনেকটা দেরি হয়ে গেছিলো বিশ্বাস করুন। আর কি গরম, বাপরে বাপরে, যেমন ভিড় তেমন গরম। আমি সাধারণত এই দোকানটা থেকেই গোপালের জামাগুলো কিনি। এদিকে গোলাপিটা কি সুন্দর না, দারুণ না? তোমাদের কোন কোন জামাটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর কারা কারা নাড়ু গোপালের পুজো করো সেটা জানাতে ভুলে যেও না, আর কীরকমভাবে করো সেটাও জানিও কিন্তু। রাত পেরোলেই তো নাড়ু গোপালের জন্মদিন, স্পেশাল দিন বলে কথা, তাই তো স্পেশাল দিনে স্পেশাল যেহেতু মান আবার মানুষ বলছি দেখছো তো আমি না আজে বাজে খুব বকে ফেলছি। স্পেশাল ভগবান মানে ভগবানের জন্মদিন বলে কথা, তাই তো একটু স্পেশাল হতেই হবে। জামার কেনা একদম তো হয়েই গেছে, এবার জামার সাথে সাথে তো সাজসজ্জা কিনতে হবে।
কী সাজসজ্জা বলো তো? যেমন হচ্ছে বাঁশি, যেমন হচ্ছে হচ্ছে পাকড়ি, টুপি, সমস্ত কিছু ম্যাচিং ম্যাচিং করে করে তো কিনতে হবে। হার, কানের দুল, জুতো সব কিছুই পাওয়া যাচ্ছে। এবার তুমি তোমার গোপালের সাইজ অনুযায়ী সেরকম কিনতে পারো। চলো সব কেনা কমপ্লিট। বাড়ি আসতে আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো। বিশ্বাস করো খুব গরম, গরমে একদম মনে হচ্ছিলো যেন সেদ্ধ হয়ে যাচ্ছে। তবু মনে হলো আমি যখন বাজারে সমস্ত ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, তাহলে কী কী কিনেছি সেটা তো আমার বন্ধুদেরকে দেখাতেই হবে। চলো চলো, তিনটে রাজপুত্রের জন্য স্পেশাল স্পেশাল তিনটে জামা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা যাক প্রথম জামা। দাঁড়াও দেখাচ্ছি, নিয়ে আসি আগে গিয়ে জামাগুলো, নিয়ে এসে তারপর তো দেখাবো। আবার একবার তোমাদের কাছে অনুরোধ করে গেলাম, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আমার মতো ছোট্ট ছোট্ট বন্ধুরা একটু এগিয়ে যেতে পারবে। সবাই সবার পাশে থেকো কিন্তু। চলো এইটা হচ্ছে প্রথম জামা, কেমন হয়েছে জানিও কিন্তু। কালারটা কম মানে ক্যামেরাতে ঠিকঠাক আসছে না, কিন্তু অতীব সুন্দর কালারটা। জাস্ট কী কালার আমি ঠিক এখানে বোঝাতে পারছি না, মানে ক্যামেরাতে ঠিকঠাক কালারটা আসছে না বলে। যাই হোক, বিশ্বাস করো অসাধারণ লাগছিলো কিন্তু জামাটা। জামাটার দাম পড়েছে একশো থেকে একশো তিরিশের মধ্যে। অ্যাপ্রোপ্রিয়েট দামটা আমার ঠিকঠাক মনে পড়ছে না, তাই আমি তোমাদের একটা অ্যাভারেজ দাম বলে দিলাম, ঠিক আছে। এরপর আর একটা নাড়ুগোপালের জন্য এরকম রাজস্থানি নীল রঙের একটা ড্রেস কিনেছি, মানে ঘাগরা। কেমন হয়েছে বলো তো? এটা ঠিক নীল রং নয় জানো তো, এটা হচ্ছে ময়ূরপঙ্খী কালার। কি অসাধারণ না কালারটা, এই কালারটার জন্য আরও সুন্দর লাগছে। এই কালার, এই জামাটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। এরপর আছে ছোট্ট নাড়ুগোপালের জন্য ছোট্ট মিষ্টি একটা কিউট জামা, দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। আর এই রাজস্থানি জামাটা ওই একশো তিরিশের মধ্যেই পড়েছে, ঠিক আছে। এই রাজস আর রাজস্থানি জামাটার সাথে কিন্তু অনেক ধরনের ম্যাচিং করে অনেক জিনিস কিনেছি, দেখাচ্ছি দেখাচ্ছি। আগে ছোট্ট নাড়ুগোপালটার জন্য ছোট্ট জামাটা দেখাই। এই দেখো প্রজাপতি স্টাইলের এই জামাটা, এই জামাটার দাম পড়েছে ঠিকঠাক ওই ষাট থেকে আশির মধ্যে, কিন্তু ঠিকঠাক দামটা মনে পড়ছে না, কারণ সবই একসাথে পেমেন্ট করা হয়েছে তো। চলো জামা তো কেনা হয়ে গেছে, তিনটে জামা তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু ম্যাচিং করে করে কী কী জিনিস কিনেছি, আমার তিনটে নাড়ুগোপাল কী হার পরবে সেগুলো তো দেখাতে হবে তোমাদের সাথে। তোমরা কীভাবে গপুকে সাজাও সেটাও কিন্তু আমাকে বলো। এই দেখো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে প্রথম জামাটা কিনলাম না, তার সাথে আমার প্রথম গপু কি পরবে সেটা দেখায়। এই যে এইটার সাথে এই জামাটার সাথে এই ম্যাচিং করে এই হারটা কেমন হয়েছে বলো তো? খুব সুন্দর না, কি কিউট দেখতে না, দারুণ দেখতে। দাঁড়াও দাঁড়াও, তার সাথে এই টোপরটা পরবে, এই টোপরটা ম্যাচিং করে কালারটা যেন তো পাওয়াই যাচ্ছিলো না, অনেক দোকান ঘুরে তারপর এই কালারটা পেলাম। খুব সুন্দর দেখতে না? গপুকে নিশ্চয়ই রাজপুত্রের মতনই লাগবে। আমার রাজপুত্র তো অরিজিনালি রাজপুত্র, তাই না?
চলো এবার যে রাজস্থানি ঘাগরাটা কিনেছি সেই গোপালের জন্য কি হার কিনেছি আর কি রাজস্থানি টোপর কিনেছি দেখাচ্ছি, দাঁড়াও। কেমন হয়েছে জানাতে কিন্তু একদম ভুলে যাবে না। একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই খুব ভালো লাগলে শেয়ার করে দিও। আমি ময়ূরপঙ্খী কালারের যেহেতু এই ড্রেসটা কিনেছিলাম, তার সাথে আমি হোয়াইট আর ইয়েলো কালারের একটা কম্বিনেশনে হার কিনেছি। কেমন হয়েছে বলো তো? আর এই দেখো পুরো একদম রাজস্থানি টোপরটা পেয়ে গেছি। কপাল ভালো ছিল তাই এরকম পেয়ে গেলাম। যাই হোক চলো আবার জন্মাষ্টমীতে কী কী করলাম নিশ্চয়ই তোমাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।